মুন্সিগঞ্জের সিরাজদিখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
আমাদের তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্র মেরামতের কাঠামো, এটা একটু পড়বেন। ধন্যবাদ। এটা পড়বেন,
এটা পড়বেন, অন্যের পড়ার সুযোগ করে দিবেন এবং সব লেখা আছে কি কি আমরা আগামী ভবিষ্যতে করতে চাই।
রবিবার বিকাল ৪টায় মালখানগরের চৌরাস্তায় ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আঞ্চলিক কার্যালয়ে লিফলেট বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
গোলাম রাব্বির কাছে হস্তান্তর করছেন।
মালখানগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আয়োজনে ৩১ দফা বাস্তবায়নের আলোকে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আলোচনা সভায় নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন জেলা ও উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ।
সুযোগ্য উত্তরসূরি, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র মেরামতের রূপরেখা ৩১ দফা বাস্তবায়ন তথা জনগণের ঘরে ঘরে পৌঁছে দেওয়া।
মালখানগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মিন্টু শেখের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সিদ্দিক মোল্লা। মালখানগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব গোলাম রাব্বির সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান হাওলাদার, মালখানগর ইউনিয়ন বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার আখতারুজ্জামান টিটু, সাধারণ সম্পাদক মোহাম্মদ খুরশেদ আলম, উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন সুমন, সিরাজদিখান উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজিজুল ইসলাম ভূঁইয়া, সদস্য সচিব শেখ মোহাম্মদ রাসেল, যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেন জয়। এ সময় আরও উপস্থিত ছিলেন মালখানগর ইউনিয়ন বিএনপির সহসভাপতি খোরশেদ আলম শিশির, সাংগঠনিক সম্পাদক আবুল কালাম দেওয়ান, ইউনিয়ন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক সাব্বির মৃধা, ইউনিয়ন যুবদল নেতা শামীম মাতবর সহ আরও অনেকে।